আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, Himu Thai and গ্লাস হাউসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ডালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই Himu Thai কিন্তু সারা বাংলাদেশ আমরা কাজ করে থাকি। এখন বর্তমানে যে কাজটা আপনাদেরকে দেখাচ্ছি, জানালা বাস্তবে কিভাবে লাগিয়ে থাকি সেই লাগানো জানালা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই বিল্ডিংটা কিন্তু তিনতলা একটা ভবন, এটা কিন্তু ফাউন্ডেশন অনেক, সাততলা ফাউন্ডেশন, তিনতলা মোটামুটি কমপ্লিট। কিন্তু হচ্ছে এখানে দেখেন একটা জানালা লাগিয়েছি অলরেডি, এটা হচ্ছে coffee colour glass, coffee deep colour glass আর SS colour aluminium max company. এই জানালার দাম অবশ্যই জানতে পারবেন। আর এই যে জানালা দেখাচ্ছি পাশের বিল্ডিংয়ে, এটা হচ্ছে ব্লু মার্কারি। দেখেন বিভিন্ন কালারের গ্লাস আমি আজকে আপনাদেরকে দেখাবো। আরেকটা বিল্ডিংয়ে দেখেন, এই পাশে হচ্ছে আরেক বিল্ডিং দেখাবো, সেই বিল্ডিংয়ে কি কালার সেটাও দেখাবো। আর আমরা কি কালার লাগাইছি, কীরকম দেখা যাচ্ছে সেটা অবশ্যই দেখতে পারতেছেন। জানালার চারপাশে কিভাবে আমরা মিলিয়েছি, আর ফ্রেমের চারটা পাশে দেখেন তাকায়া কোথাও কোনো ফাঁকা নেই, একদম নিখুঁত। আর এই বিল্ডিংটা উপরের দিকে দেখেন, নিচের দিকে দেখাইলাম। আর উপর থেকে কিভাবে পাল্লাগুলা আমরা ছেড়ে থাকি, প্রথমে নেটের পাল্লা লাগিয়ে এরপরে হচ্ছে আপনার গ্লাসের পাল্লা লাগিয়ে থাকি। এটা হচ্ছে নেট সেকশন সহ 4 ইঞ্চি মাল। 4 ইঞ্চি মাল মানেই নেট সেকশন, আর 3 ইঞ্চি মাল মানে নেট ছাড়া। 3 ইঞ্চি মাল দিয়ে বর্তমান বাজারে 450 টাকা স্কোয়ার ফিট, আর নেট সহ 550 টাকা স্কোয়ার ফিট। এই কাজটা কিন্তু লন্ডন প্রবাসী এক ভাইয়ের বাসা। এই বাসার ঠিকানা হচ্ছে সিলেট হবিগঞ্জ চুনারুঘাট পৌরসভার ভিতরে এই বাসাটা। আমরা ওই যে সিলেট মানে আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল সখীপুর উপজেলা রুট, সেখান হতে আমরা সিলেটের হাই রুট হতে স্বাস্থ্যগঞ্জ থেকে ডান দিকে এসেছি, এখানে চুনারুঘাট এলাকায় কাজে এসেছি। এখানে দেখেন অনেকগুলা জানালা, এক পাশে যদি এতগুলা জানালা থাকে, হ্যাঁ, আরেক পাশেও তো অতগুলাই জানালা। দেখেন এই পাশের আর একটা বিল্ডিংয়ে দেখেন নিচতলায় একরকম কালার, উপরতলায় আরেক রকম কালার, অথচ এটাও কিন্তু গ্রিন মার্কারি নিচেরটা দেখতেছেন, উপরেরটাও কিন্তু গ্রিন মার্কারি। আর মানুষের যে কাজগুলা করে থাকে সেগুলা দেখেন, এক একটা জানালা এক এক কালার লাগতেছে। আর আমরা 100% এ গ্রেডের যে গ্লাসগুলা, এ গ্রেডের গ্লাসগুলা কিন্তু আমরা লাগিয়ে থাকি, সবগুলা গ্লাস একরকম লাগবে। আপনি নিচের তলায় তাকাবেন যে কালার দেখবেন, উপরে 10 তলা হলেও একই কালার দেখবেন। দেখেন একটা বিল্ডিংয়ের একটা পাশে কতগুলা জানালা, তাহলে চারটা পাশে কতগুলা জানালা হতে পারে, এবং কি ভিতরেও আছে এতগুলা জানালা কিন্তু আমরা এই বিল্ডিংয়ে লাগিয়েছি। আর এই ধরনের থাই গ্লাসের কাজ করাইতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।